বছরের প্রথম দিনটা শুরু করলাম রাধা মাধবকে দর্শন করে। অল্প কয়েকদিনের ছুটিতে আমাদের ভক্তদের একমাত্র ঘুরতে যাওয়ার স্থান হচ্ছে শ্রীধাম মায়াপুর। পয়লা বৈশাখ উদ্দেশ্যে শনি রবি মিলিয়ে বেশ কয়েকটা দিন ছুটি পেয়েছিলাম, তাই সেই সুযোগে বেরিয়ে পড়েছিলাম শ্রীধাম মায়াপুরের উদ্দেশ্যে। হরে কৃষ্ণ শ্রুতি গৌর ভক্তবৃন্দ, আজকে আমি যাচ্ছি kirtan capital of the world Sridham Mayapur.
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
আজকে ভোরবেলা সকাল সকাল উঠে তৈরি হয়ে বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। হরে কৃষ্ণ, আমি দামোদর চৈতন্য দাস, আপনাদেরকে আমাদের একটি নতুন ব্লগে স্বাগত। শ্রীধাম মায়াপুর হচ্ছে সেই স্থান যেখানে আবির্ভূত হয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন রাধা কৃষ্ণের মিলিত অবতার। শ্রীকৃষ্ণ চৈতন্য রাধা কৃষ্ণ নহে অন্য। এখন আমরা মা গঙ্গার উপর দিয়ে যাচ্ছি। মা গঙ্গাকে দর্শন করেই আমরা আমাদের এই যাত্রা শুরু করলাম। জয় শ্রী গঙ্গা মাইয়া কি জয়। মা গঙ্গার আশীর্বাদে আমাদের এই যাত্রা শুভ এবং মঙ্গলময় হোক, সেই আশা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি মায়াপুরের দিকে। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে কিভাবে নাম সংকীর্তনের মধ্যে দিয়ে ভগবানকে লাভ করতে হয়। আজ আমরা সেই পথেই চলেছি, হৃদয় কৃষ্ণ ভক্তি লাভের আশা আর মুখে সর্বদা রাধা কৃষ্ণের নাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসুন আমরা সবাই মিলে এগিয়ে যাই এই পারমার্থিক যাত্রায়। এবার আপনাদের বলে দিই আপনারা কলকাতা থেকে মায়াপুর কিভাবে আসবেন। মায়াপুর আসার তিনটে পথ রয়েছে। শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে কৃষ্ণনগর থেকে স্বরূপগঞ্জে এসে জলঙ্গি নদী পার হয়ে মায়াপুর পৌঁছতে পারেন। হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে নবদ্বীপ স্টেশনে নেমে নবদ্বীপ ঘাট পার হয়ে মায়াপুর পৌঁছতে পারেন। আবার কলকাতায় এসপ্ল্যানেড ধর্মতলা থেকে ডিরেক্ট মায়াপুর আসার বাস ছাড়ে, এসি নন এসি দু রকমেরই বাস রয়েছে, আপনারা যে কোনো একটা ধরে আসতে পারেন। আমি আজকে হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে নবদ্বীপ হয়ে যাব। ট্রেনের জানলা দিয়ে গ্রাম বাংলার এই শোভা দেখতে ভালোই লাগে। কি সুন্দর চারিদিকটা সবুজ গাছে পরিপূর্ণ। শহরের কোলাহল ছেড়ে যদি আপনারা দুদিনের ট্যুর করতে মায়াপুরে আসতে চান তাহলে অবশ্যই এরকম ট্রেনে করে আসবেন, তাহলে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যেতে পারবেন। ওই যে সামনে একটা প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে, এটাই হচ্ছে ব্যান্ডেল স্টেশন।
আমরা শিয়ালদা কাটোয়া লোকাল ধরে যাচ্ছি, সেই জন্য নৈহাটি থেকে গঙ্গা পার হয়ে ব্যান্ডেল স্টেশনের দিকে ট্রেন এগোচ্ছে। এই তো ব্যান্ডেল ঢুকে গেছে। ব্যান্ডেল জংশনের পরে আমরা একদম যে কাটোয়ার রুট, অর্থাৎ হাওড়া কাটোয়া রুট দিয়েই এবার ট্রেনটা যাবে। ব্যান্ডেল থেকে দুটো রুট আলাদা হয়ে যাচ্ছে, একটা লাইন চলে যাচ্ছে কাটোয়ার দিকে, আর একটা রুট চলে যাচ্ছে বর্ধমানের দিকে। আর যেহেতু সমস্ত এক্সপ্রেস মেল ট্রেন ব্যান্ডেলে স্টপেজ দেয়, সেই জন্য সমস্ত ব্যস্ততম স্টেশনের মধ্যে একটি অন্যতম হচ্ছে এই ব্যান্ডেল জংশন। ব্যান্ডেলের একটা স্টেশন পরেই হচ্ছে ত্রিবেণী। এই আমরা ঢুকে গেছি ত্রিবেণী স্টেশনে। ত্রিবেণীতে কিন্তু তিন নদীর মিলন ছিল একসময়, গঙ্গা, যমুনা, সরস্বতী। তেরোশো শতক অব্দি কুম্ভ মেলা কিন্তু আজ যেটা প্রয়াগে হয় সেই কুম্ভ মেলা কিন্তু এই ত্রিবেণীতেও হতো। এখন কালের নিয়মে আহ গঙ্গা, যমুনা, সরস্বতীর মধ্যে শুধুমাত্র গঙ্গা নদী বিদ্যমান রয়েছে, আর সরস্বতী যমুনা নদী এখানে অপ্রকট হয়ে গেছে। এই সবুজ গ্রাম বাংলার বুক চিরে ট্রেন ছুটে চলেছে যেন ভক্ত হৃদয়ের তালে তালে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখন পৌঁছে গেছি নবদ্বীপ। এই যে নবদ্বীপ স্টেশন ঢুকে গেছে। শ্রী নবদ্বীপ মায়াপুর ধাম কি জয়। আমি এখন নবদ্বীপ স্টেশনে নামলাম। আসুন আমরা এখন টোটো ধরে নবদ্বীপ ঘাটের দিকে রওনা। মায়াপুর, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন, আর সেই ভূমিতে পা রাখার অপেক্ষা সত্যি এক অসাধারণ অনুভূতি এনে দেয়। নবদ্বীপের এই প্রাচীন সরু অলি গলিতে শ্রী নিত্যানন্দ প্রভু, শ্রী অদ্বৈত আচার্য প্রভু নগর সংকীর্তন করেছেন। আজ আমি সেই পথ দিয়েই যাচ্ছি। এই দেখুন আমরা পৌঁছে গেছি নবদ্বীপ ঘাটে। ঘাটে একটা আলাদা অনুভূতি আছে। এত লোকেদের, এত দর্শনার্থী, এত তীর্থযাত্রীদের চঞ্চলতা, কোলাহল, আর সেই সঙ্গে গভীর ভক্তি। আমরা এখন নৌকায় উঠে পড়েছি, আর ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে স্বরূপগঞ্জ। আপনারা কৃষ্ণনগর থেকে এলে ওই দিক দিয়ে আসবেন। আর এই দিকে দেখুন টিওভিপির চূড়া দেখা যাচ্ছে, যেটা আমাদের সব থেকে বড় ইসকনের মন্দির হচ্ছে। এইটা হচ্ছে মায়াপুর। এখান থেকেই শুরু হবে আমাদের গঙ্গা পারাপার। মা গঙ্গা, যাকে আমরা ভক্তরা বলি ভগবতী গঙ্গে, তার কোলে ভেসে চলা মানেই এক পবিত্র অনুভব। গঙ্গা নদীর বুকে এই যাত্রা এ এক অনন্য অভিজ্ঞতা।
এই নদী শুধু জলধারা নয়, ভক্তির স্রোত। শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে এই গঙ্গায় স্নান করেছেন। আমাদের পাশের এই লঞ্চটি ছেড়ে দিয়েছে, এবার আমাদের নৌকাটাও আর কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে। নবদ্বীপ থেকে মায়াপুর এরকম লঞ্চেও যাওয়া যায়, আবার এরকম নৌকাতেও যাওয়া যায়। আমার এই নৌকাতে যেতেই বেশি ভালো লাগে, কারণ এখন তো আমাদের শহরের দিকে এই নৌকাগুলো প্রায় লুপ্তই হয়ে গেছে। একমাত্র এই নবদ্বীপে এলেই এই নৌকায় ওঠার সুযোগ পাই। মায়াপুর যাওয়ার এই নৌকা যাত্রায় আপনাদেরকে একটি অদ্ভুত দৃশ্য দেখাবো, যেখানে দুটো নদী মিলছে। একদিকে গঙ্গার সাদা জল, আর একদিকে জলঙ্গি নদীর কালো জল। মানা হয় যে যেরকম প্রয়াগে গঙ্গা যমুনা মিলেছে, ঠিক সেরকমই এখানেও এই জলঙ্গি আর গঙ্গার মিলনটাকে একেবারে গঙ্গা যমুনার মিলনের মতোই লাগে। ওই যে ওই দিকটায় হচ্ছে জলঙ্গি নদী, একটু দূরে আছে দেখুন, ওই জলটা পুরো কালো। আর এই নৌকা যেখানে রয়েছে, এই যে এই জলটা একদম দেখুন সাদা জল। দুই নদীর এই মিলনস্থল দেখতে দেখতে অবশেষে আমরা এসে পৌঁছেছি শ্রীধাম মায়াপুরে। টোটোয় করে এখন ইসকন মন্দিরের দিকে যাচ্ছি। শ্রীধাম মায়াপুর পৌঁছতেই যেন মন বলে উঠল, গৌর প্রেমানন্দে হরি হরি বল। এখানে আকাশে বাতাসে সর্বত্র যেন মিশে রয়েছে নাম সংকীর্তনের ধ্বনি। মায়াপুর ঘাট থেকে ইসকন মন্দির যাওয়ার এই পথেই পরে অনেকগুলো গৌড়ীয় মঠ। সেরকমই একটি গৌড়ীয় মঠ থেকে নাম সংকীর্তনের ধ্বনি শুনে আমরা ঢুকে দেখলাম সেখানে আরতি হচ্ছে।
জগোদনন্দন ব্রজ জন রঞ্জন মাধব জয় কুঞ্জ বিহারী জয় রাধা হে নাথ নারায়ণ জয় কৃষ্ণ মুরারি জয়।
মায়াপুরের পরবর্তী ব্লগে থাকবে আমরা এখানে কোন রুমে থাকছি, মায়াপুরে কোন কোন স্থানে ঘুরছি, এখানে কি কি প্রসাদ পেলাম। তাই সেই ভিডিওগুলো দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফলো করে রাখবেন। আজকের এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে মায়াপুরের পরবর্তী ব্লগে। হরে কৃষ্ণ।